আসসালামু আলাইকুম। এটা হলো ঢাকা ভার্সিটি ভিতরে হল। ঢাকা ভার্সিটির ভিতরে যারা এখনো দেখেন না, ভিতরে সাইডটা দেখেন। এটা হল, এটা হলো হল রুম, মানুষে বা স্টুডেন্টরা থাকে। আর এটা ঢাকা ভার্সিটি হলের ভিতরে সাইড, যারা এখনো দেখেন নাই এটা দেখতে পারেন। আর এটাও করছি আপনার ঢাকা ভার্সিটির ভিতরে একাত্তর নাম্বার হল, এই হলের ভিডিও। সো আপনারা দেখবেন কেমন হলো, আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করলাম, বলবেন। অনেক সুন্দর ভিতরে সাইডটা আরো ভালোভাবে দেখাইতে পারলাম না, শুধু আমি ওয়াশরুমে আসছিলাম, এই ওয়াশরুমে আসার পর আপনাদের দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর ভিতরে ঢাকা ভার্সিটি হলের। এটা হলো ঢাকা ভার্সিটি একাত্তর হলের পিছনের থেকে বাইরের সাইড, সামনে আর কি, সামনের গেটের ভিডিও। তো ভালো লাগে নাকি বলবেন কেমন হলো ঢাকা ভার্সিটির ভিতরে সাইডটা, অনেক সুন্দর লোকেশনটা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের ঢাকা ভার্সিটির বাহির সাইডটা দেখাচ্ছি এবং ফুল গাছটা অনেক সুন্দর। হ্যাঁ, দেখুন কেমন লাগে বলবেন, আপনাদের জন্য ভিডিওটা করা। সো সবাইকে জানাই শুভ বিকাল, সবাই কেমন আছেন? সবার জন্য ঢাকা ভার্সিটির ভিতরের থেকে বাহির সাইড অনেক সুন্দর এক লোকেশনটা। সবাইকে জানাই শুভ বিকাল। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন এটা কমেন্ট করে বলবেন। সবাইকে জানাই শুভ বিকাল, ভালো থাকেন, সুস্থ থাকেন।
আসসালামু আলাইকুম। দেখেন আপনাদের মাঝে নিয়ে আসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে ফুল বাগান, ফুলের বাগানটা দেখালাম। কেমন হলো ভিডিওটা বলবেন, লাইক কমেন্ট করে। সো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। অনেক সুন্দর বাগানটা, ফুলের বাগান।